আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দিবাকর সরকার। আমি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে এক নামে পঙ্গু হাসপাতাল নামে চিনে, সেখানে arthroscopic surgery and sports medicine ডিপার্টমেন্টে কনসালটেন্ট হিসেবে কর্মরত রয়েছি। আজ আমি আসলে বেসিক্যালি কথা বলবো আমার এক পেশেন্ট, ও আসলে ফরেনার, ও নাইজেরিয়ান, ওর 21 বছর বয়স, ও গাজীপুরে ইসলামিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। বেসিক্যালি ও খুব ভালো অ্যাথলেটস, ভালো খেলোয়াড়। খেলাধুলা করতে গিয়ে ও হাঁটুতে আঘাত পেয়েছিল। হাঁটুতে আঘাত পাওয়ার পরে ও বেসিক্যালি ওর অপারেশনটা করেছিলাম আমি উইদিন 1 উইকস, মানে এক সপ্তাহের মধ্যে। এবং আমি ওর অপারেশন করার পরে ও ওর প্রোটোকল অনুযায়ী ওর ব্যায়ামগুলোও খুব সুন্দর করছিল এবং আজ 3 মাসের মধ্যেই কিন্তু ও কমপ্লিটলি কিওর। ওর কাছ থেকেই শুনি এই জার্নিটা ওর কেমন ছিল। Mukaddas, do tell me where is your home country,
My home country is Nigeria.
where are you studying?
I'm studying in Islamic University of Technology.
Okay, would you please, yes, would you please tell me what incident do you have in during playing football, please?
When I got injured, like I felt a crack in my knee because like it was a bit raining at that time, so rain was falling, and then I wanted to move, like take a step back.
Yeah. Yes. Yes.
Then I felt a crack, and then at that time I couldn't move.
Yeah. Yeah.
Then I felt on the ground.
Yeah. Yeah.
Then they took me out of the field.
Okay.
And then after that, we went to the hospital, and then I had some tests and scanning, and all.
Yes. Yeah, yeah.
Then after a week, then the surgery happened.
Yeah. Okay. How many days the surgery has been done? How many days?
From now, almost, yeah, it's 3 months.
Yeah. 3 months. Are you fine now?
Yeah, I'm fine.
You can walk without any disturbance?
Yeah, no problem.
Okay. I did it most probably in arthroscopically, am I right?
Yeah.
Arthroscopically, I did the surgery. I mean, you just make a hole into the knee and make the surgery with the instrument. Am I right?
Yeah.
Okay. Now you are feeling good.
Yeah, I'm feeling good, really good.
Okay. Actually ও যেটা বললো যে ওর ওই খেলতে গিয়ে ও যখন আঘাত পেয়েছিল তখন ওর হাঁটুতে একটা ক্র্যাকিং সাউন্ড হচ্ছিল এবং ওই সাউন্ডের ফলে ও কিন্তু হাঁটতে পারছিল না। ও ওই জন্য সাথে সাথে ও হসপিটালে, ওখান থেকে হসপিটালে মুভ করছে। হসপিটালে ওর এক্স রে এমআরআই করার পরে ডায়াগনোসিস হয়েছে এটা এসিএল ইঞ্জুরি ছিল এবং ওর কিন্তু মেনিসকাস ইঞ্জুরি ছিল, মিডিয়াল মেনিসকাস কমপ্লিটলি টিয়ার ছিল এবং সেটা নন রিপেয়ারেবল ছিল এবং সেটা আমি রিপেয়ার করেছিলাম। এবং ওর ক্ষেত্রে আমি একটা কথা খুব বলতে পারি যে আমি আমাদের দেশে যে বোনসের কোয়ালিটি পাই, আমাদের তো এখানে অ্যাডজাস্টেবল লুপ দিই, স্ক্রু দিই, এই জন্য আমাদের ড্রিল করতে হয় বোনসকে। এবং ওর ক্ষেত্রে আমার দেখা এ যাবৎকালে সবচাইতে শক্ত বোনস ছিল।
I don't know, এটা জেনেটিক্যালিও হতে পারে। 3 মাসের মধ্যেই দেখেন ও কিন্তু কমপ্লিটলি কিওর হয়ে গেছে এবং ও কিন্তু এখন ধীরে ধীরে, আমি এখন ওকে খেলা স্টার্ট করাইনি, বাট ও হোপফুলি আগামী মাস থেকে জগিং স্টার্ট করবে এবং উইদিন 6 মান্থের মধ্যে ও মাঠেও চলে যেতে পারবে। সুতরাং আমি আপনাদের বলবো, যাদের এরকম প্রবলেম হয় তারা কিন্তু একবার আমাদের উপর আস্থা রাখতে পারেন। আমরা আমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি, তবে সব রোগীরই যে অপারেশন লাগে তা কিন্তু না। অনেক রোগী আছে ফিজিওথেরাপি করেও ভালো হয়ে যাচ্ছে, কিন্তু ওর ক্ষেত্রে এটা সম্ভব ছিল না, কারণ ওর এসিএলটা কমপ্লিটলি টিয়ার ছিল এবং ওর মেনিসকাসটা এত বেশি ইনজুর্ড ছিল যে আলটিমেটলি ভিতরে সেটা নন রিপেয়ারেবল ছিল, যার ফলে ওর মেনিসেক্টমি আমার করতে হয়েছিল এবং এসিএলটা আর আমি রিপেয়ার করে দেওয়ার ফলে এখনও কমপ্লিটলি ভালো এবং হোপফুলি ওর ভবিষ্যতেও আর কোনো প্রবলেম হবে না। তাই আমি আপনাদের পরামর্শ দিব, যারা এই জাতীয় সমস্যা বোধ করছেন তারা একবার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি, মালিক উপরওয়ালা। তবে এখন পর্যন্ত উপরওয়ালা আমাকে কখনো নিরাশ করেনি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।